Hello guys, welcome to my vlog video. তো এটা ছিল কালী পুজোর পরের দিনের ভিডিও। তো আমাদের বাড়িতে আনা হয়েছিল ওই যে সীতাভোগ আর সাদা মিষ্টি, মানে রসগোল্লা আর কি। যাই হোক, এটাকে সীতাভোগ বলে নাকি মিহিদানা বলে আমি নিজেই ভুলে গেছি, তো আমি একটা বলে দিলাম আর কি। আর এটা হচ্ছে তারপরে আমি সন্ধ্যাবেলা রেডি হচ্ছিলাম, কারণ আমার যাওয়ার কথা ছিল চাকদাতে আমার বান্ধবীদের সঙ্গে, আমার বান্ধবী আর বোন, ওদের সাথে ঘুরতে যাব চাকদা MBTS এর মাঠে। তো আমি রেডি হচ্ছিলাম এই যে ইভিনিং থেকে। আর তোমরা আমার বাড়ির মানে আমার ভিডিওতে আর কি আওয়াজ শুনতেই পাচ্ছ, গানের আওয়াজ, কারণ আমার বাড়ির একদমই পাশে একটা প্যান্ডেল হয়, তো ওখান থেকে সমস্ত রকম গান বাজনা শোনা যায়। আর আমার বাড়ির ছাদে উঠলেও প্যান্ডেলটা দেখা যায় আর কি। তো সবার আগে আমি তৈরি হয়ে চাকদায় নেমে গিয়েছিলাম। আর নেমেই প্রথমে একটা আর কি আমার বান্ধবীর বাড়ির আগে আর কি, তো ওদের বাড়ির আগে একটা প্যান্ডেল পড়ে বিজয় সংঘ, তো সেখানটার ঠাকুর আমি একা একাই দেখে নিয়েছিলাম। প্যান্ডেলটা বেশ সুন্দর করেছিল, কি কলসি টাইপের আর কি ওইগুলো দেওয়া ছিল, ওইগুলো দিয়ে প্যান্ডেল বানাচ্ছিল। আর ভেতর দিয়ে একটু লাইট মানে সিস্টেম করা ছিল, এরকম কিছু একটা ছিল, মানে পাখির বাসার থিমে এরকম টাইপের ছিল আর কি ওটা। আর এই প্যান্ডেল যেহেতু গান চলছিল, তো আমি গানটা ছাড়লাম না, আমার ভয়েস ওভারটাই রাখলাম because of copyright. আর এখানে দেখো মায়ের মূর্তিটা খুব সুন্দর লাগছিল। আর এখানে ওই পাখির বাসাগুলোতে না প্লাস্টিকের টিয়া পাখি এগুলো ঝুলিয়ে রাখা ছিল, বেশ মানে দারুণ লাগছিল আর কি দেখতে। আর এখানটা দেখো ওই যে মায়ের মূর্তিটা। তো এখানটায় যেহেতু একা একা এসেছিলাম, তো নিজের কয়েকটা সেলফি ভিডিও একা করে নিয়েছিলাম। দেন আমার বান্ধবীর বাড়ি ছিল এই প্যান্ডেলটার ঠিক পেছনেই আর কি, মানে ওর শ্বশুর বাড়ি। আমার বান্ধবীর আর কি এখানটায় বিয়ে হয়েছে, আর ও এখানে থাকে না, ও থাকে হচ্ছে কলকাতায়। তো পুজো উপলক্ষে শ্বশুর বাড়িতে এসছে। তো এখান থেকে ডাইরেক্ট আমি ওর বাড়িতে গিয়েছিলাম, ওইখানে একটু ওর বাড়িতে ঢুকিনি, বাইরে আর কি 10-15 মিনিট দাঁড়িয়েছিলাম। দেন ও রেডি হয়ে গিয়েছিল, এই যে হচ্ছে সামনেই ছিল ওর বোন, আর আমার পাশে ছিল বান্ধবী। তো আমরা হেঁটে হেঁটে MBTS এর মেন মাঠে যেখানটা পুজো হয় বড় করে সেখানটা যাচ্ছিলাম।
এখনই আমরা আমাদের প্রথম পর্যায়ের নৃত্যানুষ্ঠান শুরু করব। এবং জিরো ডাউন পেমেন্টের মাধ্যমে আপনি আপনার পছন্দের মোবাইল ফোনটি কিনতে পারবেন।
এখানে একটা প্যান্ডেল, এখানে একটা প্যান্ডেল, না কি রে?
তাই আর চিন্তা কেন, আপনার পছন্দের মোবাইল ফোন নিতে আজই চলে আসুন বড়মা কমিউনিকেশন।
দেখে বোঝা যাচ্ছে না যে অনেক বয়স।
ছোটখাটো তো, আর মুখটাও ছোটখাটো। হ্যালো, হ্যাঁ, এই আমার না একটা বান্ধবী এসছে, আমি একটু মাঠে।
আর ওই যে হচ্ছে ইয়েলো কালারের শাড়ি যার পা দেখতে পেলে, ওটা হচ্ছে আমার বান্ধবী আর কি। আর এই যে আমরা এখান থেকে আমরা প্ল্যান করেছিলাম যে সামনে থেকে ঢুকবো না, তো আমার বান্ধবী বলছে যে ও যেহেতু এই পাড়ার বৌমা, তো পেছন থেকে আর কি ঢুকিয়েছে, আমাদের লাইন নিয়ে দাঁড়াতে হয়নি আর কি, পেছন যেখান দিয়ে এক্সিট পয়েন্ট ওখান দিয়ে আমরা ঢুকেছিলাম। তো আমার তো ভীষণই পরিমাণে ভয় লাগছিল, কারণ আমি এরকমভাবে কোনোদিন ঠাকুরের প্যান্ডেল ঢুকিনি আর কি, কারণ আমার ভয় লাগে যে লোকজন কে কী বলবে, তো তার জন্য আর কি। আর এই প্যান্ডেলটা বেশ সুন্দর করেছিল, এই যে ছিল মায়ের মূর্তি। আর এখানটা দেখো বড় ঝাড়বাতি দিয়ে এই জায়গাটা খুব সুন্দর করেছিল, এখানটা খুব সুন্দর সুন্দর আমাদের কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম। আর তারপরে এটার সামনেই আরেকটা প্যান্ডেল ছিল, তো এই যে আমরা যাচ্ছিলাম।
আর আমার হচ্ছে পুজো আর মেলা আসলে একটাই সমস্যা হয়, কাউকে যাওয়ার জন্য সাথে খুঁজেই পাই না। মানে কি বলবো, সবাইকে বলে বলে তারপরে প্ল্যান বানাতে হয়, মানে 10 জনকে তেল মারো তারপরে একজন রাজি হলো, এরকম করে যেতে হয় আর কি। তো ওই তেল মারার পরে যে রাজি হয় সেটাই আমার শান্তি, কারণ হচ্ছে একা একা মানে বেরোনোর থেকে কেউ একটা সাথে যাওয়া ভালো আর কি। তো এই বিটিএস এর মাঠের পাশেই আর কি লাগোয়া এই প্যান্ডেলটা ছিল, তো এইখানটাও আমরা চলে গিয়েছিলাম। এই প্যান্ডেলটা ছোটোর মধ্যে বেশ ভালোই করেছিল। আর এই প্যান্ডেলটা মনে হয় দুর্গাপুজোয় রানাঘাটে না কোথায় যেন একটা হয়েছে, ঠিক আমি মনে করতে পারছি না, বাট এই প্যান্ডেলটা আমি এর আগে কোথায় যেন দেখেছি, মনেই আসছিল না আমার। এই যে এখানে সিঁড়িতে উঠতে গিয়ে আর কি পায়ে লেগেছে, মানে আর কি পড়েই যাচ্ছিলাম এরকম একটা অবস্থা। আর এই প্যান্ডেলের ভেতরের ঠাকুরটা বেশ সুন্দর করেছে, মানে ঘড়ির মধ্যে আর কি মা কালী ছিল, আর যেটা আমার দেখতে ভীষণ ইউনিক লেগেছে আর দারুণ লেগেছে আমার সামনে থেকে দেখতে।
সাফল্য, ভারতবর্ষের এরকম সাফল্যে আমরা গর্বিত, আমরা আনন্দিত।
তো তারপর ওই প্যান্ডেলটা দেখে আবার আমরা আমার বান্ধবীর বাড়ির সামনে যে ক্লাবটা হয়, যেটা আর কি পাখির খাঁচা দিয়ে তৈরি করা হয়েছিল পাখির বাসার মতন, তো ওই প্যান্ডেলটার ক্লাবে আবার চলে এসেছিলাম। এখানটায় আর কি উদ্বোধনী অনুষ্ঠান ছিল, আর পাড়ার মহিলাদের আর কি ওখানে উলু আর শঙ্খধ্বনি দিতে হতো। যেহেতু আমার বান্ধবী হচ্ছে এই পাড়ারই বৌমা, তো তার জন্য ওকে আবার আসতে হয়েছে ফেরত এখানটায়।
সাংস্কৃতিক অনুষ্ঠান সবার খুব সুন্দর একটি ক্ষণের সূচনা হতে চলেছে। আমরা নারী শক্তির জয়গান করব। নারী শক্তির মাধ্যমেই আমাদের মায়েরা অপূর্ব সুন্দর।
সবার কালী পুজো কোন জন্মে শেষ হয়ে গেছে, বাট আমার কালী পুজোর ব্লগ এখনও শেষ হয়নি, মানে এখনও কয়েকটা আছে, তো আমি আস্তে আস্তে পোস্ট করবো আর কি। তো কি আর বলবো, ভিডিও এডিট করার টাইম পাচ্ছি না ভালো মতো। আর তারপর ওদের বিজয় সংঘ ক্লাবের থেকে বেরিয়ে আমরা আরও সামনের দিকে আর কি চলে গিয়েছিলাম ঠাকুর দেখতে, বাট ওখানটা এত বেশি পরিমাণে লাইন ছিল, আমরা 15 মিনিট মতো লাইনে দিয়েছিলাম, দাঁড়িয়েছিলাম। দেন দাঁড়ানোর পরেও আমার বান্ধবী আবার ও সামনে গিয়ে দেখে আসলো একটু উঁকি মেরে, তো ও বলছে এসে সেরকম কোনো মানে ইউনিক থিম কিছুই করেনি, কিন্তু লাইনটাই আর কি দিয়ে ওখানটা টাইম ওয়েস্ট করাচ্ছে লোকজনকে। তো আমরা 15-20 মিনিট ওখানটা লাইন দাঁড়িয়ে আমরা আবার ব্যাক ফেরত চলে এসেছি, কারণ আমারও বাড়ি যাওয়ার, মানে আমি যেহেতু একা এসেছি তো আমারও বাড়ি যেতে হবে, আর আমার বান্ধবী তো শ্বশুর বাড়ি ওখানটায় থাকবে। তো তারপরে নিজের বাড়ির জন্য আমি বাস ধরে চলে এসেছিলাম, কারণ এরপরে আর ভিডিওটা আমার করা হয়নি বাসের মধ্যে। আর দেন আমি আমার বাজারে এখান থেকে এসে একটা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, একটা কোকা কোলা নিয়ে নিয়েছিলাম, অ্যান্ড নিয়ে নিয়েছিলাম একটা রসমালাই। তো এই আর কি এইটুকুই আমার ঘোরা হয়েছে আমার সেকেন্ড দিন কালী পুজোর। আর এই বান্ধবীটার সাথে আমার অনেক মানে বছর পর আমি আবার এরকমভাবে সেমভাবে ঘুরলাম। তো এইভাবেই আমার কালী পুজোর দ্বিতীয় দিনটা শেষ হলো রসমালাই খেতে খেতে। তো চলো আমি রসমালাই খেতে থাকি, তোমরা আরো ব্লগ ভিডিও দেখতে হলে আমাকে অবশ্যই ফলো করে দিও।